হ্যালো গাইস, আজকে আবারও চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। তো দেরি না করে ভিডিও শুরু করা যাক।
চলো।
হ্যাঁ গাইস চলো। তো প্রথমে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দাও। তোমরা যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন গাইস।
ঠিক বলেছ।
হ্যাঁ আমি সবসময় ঠিকই বলি, কিন্তু আপনারাই বলছিলেন। তো গাইস হোলির তো আর বেশি দিন বাকি নেই। আজকে হচ্ছে 8ই ফেব্রুয়ারি, মানে 14ই ফেব্রুয়ারি হচ্ছে আমাদের হ্যাপি হোলি। তো তোমাদেরকে অগ্রিম মানে অনেক আগের থেকে বলে রাখতেছি happy Holi guys।
Oh my God! Wow!
ওইসব থাকা ছাড়া তো মানে ইমোশনাল হওয়ার লাগবে না। তো দেখতে পাচ্ছ এখন মেন টপিকে আওয়া যাক। তো আজকে আমি খেলতেছিলাম একটা সিএস ম্যাচ। তো গাইস দেখতে পাচ্ছ ফার্স্ট রাউন্ডে এদিকে আমার দুইটা টিমমেটকে অলরেডি মানে বান্দাগুলো নক করে দিয়েছে। তো এখানে আমি একটা বান্দাকে নক করে ফেললাম। তো গাইস এখন কনফার্মটা করে দেবো, না হলে কিন্তু কিলটা চুরি হয়ে যাবে।
ঠিক বলেছ।
হ্যাঁ একদমই ঠিক বলেছি। তো দেখতে পাচ্ছ এদিকে আমার টিমমেটটা করে রিভাইভটা করে দিলাম। তো গাইস আমরা রয়েছি দুইজন, বান্দারও রয়েছে দুইটা। তো দেখা যাক এখন কে মারতে পারে। তো গাইস দেখতে পাচ্ছি এদিকে আমি একটা বান্দাকে অনেকগুলো ড্যামেজ দিয়েছি। তো গাইস ফাইনালি দুইটা কিল করে কিন্তু এই রাউন্ডটা জিতে গেলাম।
বলেন কি?
হ্যাঁ গাইস কি আর বলবো। তো দেখতে পাচ্ছ দেখতে দেখতে এদিকে কিন্তু আমি একটা রাউন্ড জিতে গিয়েছি। তো গাইস এখন শুরু হলো 2 নম্বর রাউন্ড। তো এই রাউন্ডে আমরা নিয়ে নিলাম, আমি নিয়ে নিলাম ইএমপি। তো আমরা সবাই মিলে এদিকে চলে এসেছি। তো গাইস দেখতে পাচ্ছি এদিকে কিন্তু কোনো বান্দা দেখতে পাচ্ছি না, মানে বান্দাগুলো রয়েছে নিচে।
তাই নাকি?
হ্যাঁ গাইস একদমই তাই। তো দেখতে পাচ্ছ এদিকে কিন্তু আমরা চারটা টিম মেরে এক জায়গাতে রয়েছি। তো গাইস এখন কিন্তু নিচে চলে যাবো। তো দেখতে পাচ্ছ নিচে এখানে একটা বান্দা ছিল, গাইস আমাকে নক করে দিল।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
হ্যাঁ গাইস একটু তো কষ্ট হবে। তো দেখতে পাচ্ছ কষ্ট কথা বলতে বলতে এদিকে কিন্তু আমার টিমমেট এই বান্দাটাকে নক করে ফেললো। তো গাইস দেখি এখন আমাকে রিভাইভটা দেয় কিনা।
চলো।
হ্যাঁ গাইস চলো। তো দেখতে পাচ্ছি এদিকে চলো বলতে বলতে আমার টিমমেটটা কিন্তু আমাকে রিভাইভ করে দিল। তো গাইস এখানে একটা মেডিকেট করে নিই। তো দেখতে পাচ্ছি এখানে বলতে বলতে একটা মেডিকেট করা শেষ। তো এখন লাস্ট ওয়ান কিন্তু রয়েছে। তো লাস্ট ওয়ানটাকে মারার জন্য চলে যাবো। তো দেখতে পাচ্ছি লাস্ট ওয়ানটা এখানে রয়েছে। তো ফাইনালি গাইস এটাকে কিন্তু মেরে ফেলেছি।
বলেন কি?
হ্যাঁ গাইস কি আর বলবো দুঃখের কথা। তো দেখতে পাচ্ছি দুঃখের কথা বলতে বলতে এদিকে কিন্তু আমরা দুইটা রাউন্ড জিতে গেছি। সো এখন শুরু হয়ে গেলো আমাদের 3 নম্বর রাউন্ড। তো গাইস দেখতে পাচ্ছি এই রাউন্ডটা কিন্তু আমরা এদিকে চলে এসেছি। তো গাইস দেখি এই রাউন্ডটা আমি কয়টা কিল করতে পারি।
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস একদমই ঠিক বলেছি। তো দেখতে পাচ্ছ ঠিক বলতে বলতে এদিকে কিন্তু আমরা মানে আমি আর আমার টিমমেটগুলো এদিকে বসে রয়েছি। তো গাইস এদিকে দেখা যাচ্ছে মানে বান্দার লোকেশন। তো দেখতে পাচ্ছি আমরা কিন্তু উপরে চলে এসেছি। তো গাইস বান্দা যে কোথায় রইলো। তো এদিকে আমাদের 4 নাম্বার টিমমেটটাকে কিন্তু একটা বান্দা মেরে দিয়েছে। তো গাইস বান্দা কিন্তু এখানে রয়েছে দুইটা, দেখতে পাচ্ছি এদিকে দেখা যাচ্ছে। তো আমাদের টিমমেটটা ভাবছিলাম রিভাইভ করবো, কিন্তু গাইস টিমমেটটা নিচে পড়ে গিয়েছে।
তাই নাকি?
হ্যাঁ একদমই তাই। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু এদিকে রয়েছি। তো গাইস এখানে একটা বান্দা দেখতে পেলাম। তো এটাকে অনেকগুলো ড্যামেজ দিলাম, কিন্তু গাইস মরলো না। তো দেখতে পাচ্ছি এদিকে কিন্তু আমি অনেকগুলো ড্যামেজ দিয়ে ট্রাই করলাম, কিন্তু গাইস মানে মারতে পারলাম না। তো এদিকে নিচে আর একটা বান্দা দেখলাম। তো গাইস এদিকে এই বান্দাটা কিন্তু নেমে গিয়েছে, দেখতে পাচ্ছ। এখানে আমি মানে অনেকগুলো ড্যামেজ দিলাম, কিন্তু আমার কিলটা চুরি করে নিল।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
আরে একটু তো কষ্ট হবে। তো দেখতে পাচ্ছ কষ্ট কথা বলতে বলতে এদিকে আমাকে বান্দা অনেকগুলো ড্যামেজ দিয়ে দিল। তো আমি কিন্তু এখানে একটা মেরিট করে নিয়েছি। তো গাইস দেখতে পাচ্ছ পিছন সাইড দিকে একটা বান্দা চলে এসেছে। তো আমি এখানে একটু ড্যামেজ দিলাম। তো দেখতে পাচ্ছ ড্যামেজ দিয়ে দিতে আমার টিমমেট কিন্তু এটাকে মেরে আমরা এই রাউন্ডটা জিতে গেলাম।
Oh my God!
আচ্ছা থাক গাইস, তো প্রশংসা করতে লাগবে না। তো দেখতে পাচ্ছ প্রশংসা করতে করতে কিন্তু আমরা মানে আমাদের লাস্ট রাউন্ডে চলে এসেছি। তো গাইস এই রাউন্ডটা যদি জিতে যায় তাহলে কিন্তু আমাদের ম্যাচটা বয় হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ এখানে একটা বান্দাকে অনেকগুলো ড্যামেজ দিলাম, কিন্তু গাইস বান্দাটা চলে গেছে। তো এদিকে কিন্তু আমার টিমমেটকে একটা বান্দা নক করে দিয়েছে। তো আমি একটা গ্লোয়াল মেরে একটু ইয়ে করলাম। তো গাইস দেখতে পাচ্ছ এখানে একটা বান্দা ছিল, তো এটাকে নক করে দিয়েছি। তো এদিকে আরেকটা রয়েছে, তো গাইস এটাকে নক করে ফেললাম। দেখতে পাচ্ছ আমি কতটা পিরো হয়ে গেছি।
বলেন কি?
হ্যাঁ গাইস কি আর বলবো। তো দেখতে পাচ্ছ এদিকে কিন্তু একটা বান্দা ছিল, তো এটাকে মারাটা করলাম। তো ফাইনালি গাইস বয়া করে নিয়েছি।
Oh my God! Wow!
তো গাইস আজকের দিনের পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবেন, বাই গাইস। আর ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব।